হ্যালো গাইস, আমি সোমা তোমাদের সঙ্গে চলে এসেছি আমার YouTube channel rise and shine with শুভশ্রীতে। সত্যি করে একটা কথা বলো তো বন্ধু, তুমি কি কখনো নিজের সঙ্গে কাউকে তুলনা করেছো? হ্যাঁ, উত্তরটা এরকম হতেই পারে তোমার পক্ষ থেকে যে করনি, তাই না? কিন্তু আমি বলবো করেছো। বুকে হাত দিয়ে বলো তো, তুমি কারোর সাথে নিজেকে তুলনা করনি? বলতে পারবে না, তাই তো? কারণ সত্যিটা হলো এটাই যে নিজেকে অন্যের সঙ্গে তুলনা করা এটা মানুষের চরিত্রের একটা ধর্ম। ছোটবেলা থেকেই আমাদের মা বাবারা আমাদের মধ্যে তুলনার একটা সিড বা বীজ বপন করে দেয়, তাই না? দেখ, ও ক্লাসে ফার্স্ট হচ্ছে, ওর হাতের লেখা খুব ভালো, ও কি ভালো, তুই ততটা ভালো কেন নস? এই যে তুলনাটা করেন বাবা মায়েরা, বিশেষ করে দুটো ভাই বোনের মধ্যে তো হয়ই, ক্লাসের বন্ধুদের সাথেও হয়। এখান থেকে আমাদের সাবকনশিয়াস মাইন্ডে একটা কম্প্যারিজন ব্যাপারটা চলে আসে এবং পরবর্তীকালে আমরা নিজে থেকেই, ছোটোবেলায় তো মা বাবারা তুলনা করতো, তখন আমরা তুলনাটা বুঝতাম না। যখন আমরা বড় হই তখন আমরা নিজে থেকেই অন্যের সঙ্গে নিজেকে তুলনা করতে শুরু করি এবং তখন নিজের যে ইমপারফেকশানগুলো আছে সেগুলো নিজের কাছেই একটা হীনমন্যতার কারণ হয়ে দাঁড়ায়। এই হীনমন্যতার কারণ শুধুমাত্রই কম্প্যারিজন তা কিন্তু নয়, আরও অনেক আছে, তার মধ্যে কম্প্যারিজন একটা মেইন কারণ। আর যারা এই কম্প্যারিজন করে না তারা মানসিকভাবে ভীষণ দুর্বল, আমি এটুকু বলবো। আজকে আমার ভিডিওর মূল টপিক হলো মানসিকভাবে যারা দুর্বল তারা যেন মোটিভেটেড হয় আমার ভিডিও দিয়ে। সম্প্রতি আমার এক ভাই, তার বয়স ধরো বছর বত্রিশ তেত্রিশ হবে, আমি কাউকে বয়স জিজ্ঞেস করি না, তবুও বলছে আন্দাজ। সে বলছে যে দিদি ভালো মেয়ে পাচ্ছি না, কারণ কেউ আমাকে পছন্দ সেরকম করছে না, খুব সমস্যা আছি। কিন্তু সে খুব ভালো চাকরি করে, আইটিতে খুব ভালো চাকরি করে। তার একটা ছোট্ট ইমপারফেকশান আছে, তার পায়ে একটা সামান্য ডিফেক্ট আছে, খুব সামান্য। এখন বিষয় হলো এটাই যে ও বত্রিশ তেত্রিশ বছর বয়সেই একটা হীনমন্যতার শিকার হয়ে পড়েছে যে ওকে কোনো মেয়ে পছন্দ করছে না। আমি কালো, আমি এখানে আমার কথা বলছি না, আমি সকলকে রিপ্রেজেন্ট করছি। এতদিন আমার কোনো সমস্যা ছিল না, কিন্তু যখনই একটা মেয়ে আমাকে রিজেক্ট করলো বা একটা ছেলে আমাকে রিজেক্ট করো রিজেক্ট করলো due to my black skin colour, তখনই কালো রঙটা আমার কাছে সমস্যার কারণ হয়ে দাঁড়ালো। কি তাই তো? ছোটো থেকে বড় হওয়া পর্যন্ত কিন্তু কালো হওয়া নিয়ে তোমার মধ্যে কোনো সমস্যা ছিল না। যখনই তুমি রিজেকশান পেলে তখনই তোমার মধ্যে সমস্যাটা তৈরি হলো, তাই তো?
এবং তোমার মধ্যে আস্তে আস্তে মনে হলো যে কিভাবে আমি ফর্সা হতে পারি। তার জন্য বিভিন্ন এখন ক্রিম বেরিয়ে গেছে, ফেয়ার অ্যান্ড লাভলি তো বহুদিন ধরেই ছিল, নানান রকম ক্রিম। লুকিয়ে লুকিয়ে ছেলেরা আবার অনেকেই ফেয়ার অ্যান্ড লাভলি ইউজ করে। কি করো তো বন্ধু? আরে কোনো দোষ নেই, নিজের ইমপারফেকশানসগুলোকে যদি পারফেকশানের দিকে নিয়ে যাওয়া যায় ক্ষতি কী? উপায় যদি থাকে, আমি কখনোই বলবো না। তবে একটা কথা আমি বলবো যে এই যে মানসিকভাবে যারা উইক হয়ে পড়ছো বিভিন্ন নিজের ইমপারফেকশানের জন্য, কেউ রোগা, কেউ ল খুবই বেটে শর্ট হাইট, তার জন্য সেই মেয়ের বিয়ে হচ্ছে না, খুব শর্ট হাইট বা খুব কালো, বিভিন্ন কারণ হতে পারে ইমপারফেকশান, ফিজিক্যাল ইমপারফেকশান হতে পারে। তো সেটা এতটা গুরুত্ব দিও না, সত্যি এটা নিয়ে এত চাপ নেওয়ার কিছু নেই। কারণ জানো তো, নিজেকে নিয়ে যত তুমি সন্তুষ্ট থাকবে তোমার কনফিডেন্স লেভেল ততটা গ্রো করবে। অনেক বয়স্ক মানুষ দেখবে লাল শার্ট পরে, কারণ সে নিজেকে নিয়ে ভীষণ কনফিডেন্ট। তুমি যতটা ক্যারি করতে পারবে সেটাই তোমার জন্য ভালো। তার মানে আমি এটা বলছি না যে কুচকুচে কালো একটা মেয়ে বা ছেলে সে হঠাৎ একটা লাল রঙের জামা পরে এলো, টিকেতে আগুন, এরকম হয়ে গেল, সেরকম কিছু করো না যাতে লোকের কাছে হাসির পাত্র হও। যেরকম তোমাকে দেখতে ঠিক সেরকমই ড্রেস আপ করো যাতে তোমাকে সোবার দেখতে লাগে, তাই না? একটা বেটে মেয়ে যদি এখন একটা সেরকমই ড্রেস পরে, ভালো তো লাগবে না, তাকে যে ড্রেসটা পরলে মানাবে সেটা। আমার মধ্যে অনেক ইমপারফেকশানস আছে, আমি জানি, সেগুলোকে আমি চেষ্টা করি পারফেকশানের দিকে নিয়ে যাওয়ার জন্য, প্রত্যেকের মধ্যেই আছে। এই যে কম্প্যারিজনের সিটটা আমাদের বাবা মায়েরা আমাদের মধ্যে ঢুকিয়ে দিয়েছে না, যার জন্য আমরা কিন্তু প্রত্যেকে একটা গিল্ট ফিলিং করি এবং হীনমন্যতার শিকার হই। আস্তে আস্তে এটা থেকে বিভিন্ন সমস্যা দাঁড়ায়, মানসিকভাবে উইক হয়ে পড়ি। আজকের ভিডিওতে আমি তোমাদের শুধু একটা কথা বলবো যে যাদের এই গায়ের রং কালো, গায়ের রং কালো হোক কি বেটে হোক কি লম্বা হোক, লম্বা তো ইমপারফেকশান অবশ্যই, লম্বা একটা সৌন্দর্যের গুণ, কথার কথা বলছি, বেটে কালো মোটা ইত্যাদি যদি হয় বা খুব রোগা, তো এই ধরনের ইমপারফেকশানসগুলো নিয়ে একদম চিন্তা করবে না। খুব কালো মানুষদেরও কিন্তু খুব ভালো বিয়ে হয়, তার মানে কেউ না কেউ তো তাকে পছন্দ করছে। Just wait for the person, someone is made for you, এটা ভাবো। Someone is made for you, তোমার জন্য কেউ না কেউ আছেই, শুধু সময়ের অপেক্ষা। আজকে যে ভাইটি আমাকে বললো, যার অনুরোধে আমি এই ভিডিওটি করছি, যে মানসিকভাবে ভীষণ দুর্বল হয়ে পড়েছি, তুমি তো বত্রিশ তেত্রিশ বছর বয়স, এখনও ওয়েট করো না আরও দু তিন বছর। যে মেয়েটি তোমার জীবনে আসবে না, সে তোমার ওই পায়ের ইমপারফেকশান বা ডিফেক্টটা নিয়েই তোমাকে ভালোবাসবে এবং সেই হবে তোমার প্রকৃত জীবনসঙ্গী। তার কাছে এটা ম্যাটার করবে না। মানুষ যখন কাউকে ভালোবাসে তখন তার কাছে লুকসটা ম্যাটার করে না। আর শুধু লুকস দিয়েই যে মানসিকভাবে দুর্বল হয় তা নয়, অনেকে পকেট ফাঁকা থাকলেও মানসিকভাবে দুর্বল হয়ে যায়, বিশেষ করে ছেলেরা। মেয়েদের ক্ষেত্রেও তাই। আজকালকার দিনে মেয়েরাও স্বাবলম্বী, ভালো এডুকেশান, ভালো চাকরি না হলে আমরা অনেকেই মানসিকভাবে দুর্বল হয়ে পড়ি। তবে হ্যাঁ, এই কারণগুলোকে আমরা অনেকটাই ওভারকাম করতে পারি যদি আমরা চেষ্টা করি। আমি বলবো সেই চেষ্টাটা করো, মানসিকভাবে দুর্বল হয়েও না। তোমার কী কী ইমপারফেকশান আছে তুমি জানো। আমার যেমন, আমি পার্সোনালি বলছি, আমার নিজের ইমপারফেকশানস আছে। আমাদের অনেকেরই মনে হয় যে ও খুব ভালো চাকরি করছে, ওর থেকে আমি খারাপ, ও খুব ভালো মাইনে পাচ্ছে, ওর থেকে আমি কম মাইনে পাচ্ছি, ও এতটা এডুকেশান করলো, আমি ততটা এডুকেশান করতে পারিনি, ওর কত ইউটিউব, কত বড় ইউটিউবার, কত সাবস্ক্রাইব না জানি হয়েছে, যেটা আমার ক্ষেত্রে মনে হয় মাঝে মধ্যে, ইস কত সাবস্ক্রাইবার হয়ে গেছে, ওর ইউটিউব মনিটাইজেশান হয়ে গেছে, ইত্যাদি ইত্যাদি, আমার কি হবে এরকম। তা আমি অবশ্যই সেগুলোকে প্রবলেম বলে মনে করি না, কারণ এটা আমার একটা নেশা, নট পেশা। তা আমি তোমাদের ভালোর জন্য ভিডিও করি। তো এই যে মোটিভেশানটা, মোটিভেশানটা আমি তোমাদের দিতে পারছি কারণ আমি নিজে মোটিভেটেড বলে। তো নিজেকে মোটিভেটেড করতে শিখতে হবে বন্ধু। একটা জিনিস ভাবো তো, আমরা এই মুহূর্তে যারা ভিডিও তোমরা দেখছো এবং আমি যে ভিডিও করছি, আমরা যে বেঁচে আছি, এটাই তো ঈশ্বরের আশীর্বাদ। ক্যা পাতা হ্যায় কাল হো না হো, কালকে আমরা বেঁচে থাকবো কিনা আমরা কেউ জানি না। সুতরাং এই যে বেঁচে আছি, নিজের হাত পা দিয়ে আমরা চলতে ফিরতে পারছি, খাচ্ছি, ভগবানের আশীর্বাদে আমাদের ফ্রিজে কিছু খাবার থাকে, তো সেটাই তো অনেক কিছু। তোমার কি আছে তুমি তাতেই সন্তুষ্ট হও, তাই না? যার পায়ে ডিফেক্ট আছে সে একটু ভাবো তো যে মানুষটা খুবই পঙ্গু, যার একটা পা নেই, তার মনে কতটা কষ্ট, তার থেকে তো তুমি ভালো আছো। এইভাবে নিজেকে ভাবতে শেখো। ঈশ্বর যাকে যা দিয়েছেন, যতটুকু দিয়েছেন, আমি বলবো ততটুকুই তার প্রাপ্য এবং সেটা নিয়েই তাকে সন্তুষ্ট থাকতে হবে। আমাদের সেটা নিয়েই সন্তুষ্ট থাকতে হবে। আর সবসময় তো সেটাই বড় কথা নয়। একটা মানুষ স্ট্রেচার নিয়ে হাঁটছে, সে তার ওয়াইফকে খুবই ভালোবাসে, খুবই কেয়ার করে, কিন্তু দেখা গেছে আরেকজন ব্যক্তি সে শারীরিকভাবে খুব স্ট্রং এবং মানসিকভাবে স্ট্রং, আর্থিকভাবে স্ট্রং, কিন্তু উচ্চ অট্টালিকায় থেকে সে তার বউকে একেবারেই পছন্দ করে না, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়ায়, বউকে মানসিক নির্যাতন করে, ফিজিক্যাল টর্চার করে। তো সেটা কি ভালো? সুতরাং আমি তো বলবো সেই মানুষগুলো অনেক বেশি মানসিক বিকলাঙ্গ। একজন পঙ্গু ব্যক্তির ক্ষেত্রে সে অনেক বেশি মানসিকভাবে পঙ্গু। তাহলে পঙ্গুত্ব শুধুমাত্র শারীরিকভাবে হয় না, মানসিকভাবে অনেকেই পঙ্গু আছে। সেই মানসিকভাবে যারা পঙ্গু আছো তারা সেখান থেকে বেরিয়ে আসো, তাই না?
এই যে মানুষকে হেল্প করা, তুমি যদি কাউকে হেল্প করো না, হ্যাঁ আমি একটা কথা বলবি, হেল্প করলে বিনিময়ে তার কাছ থেকে কিন্তু তুমি বিশ্বাসঘাতকতাই পাবে। হ্যাঁ, এটা ভেবেই তুমি হেল্প করো। আমি অনেককে হেল্প করেছি, বিনিময়ে কিন্তু তার কাছে বদনাম পেয়েছি। তুমিও পাবে, পেয়েছো। যারা যারা লিসনার আছো, আমরা তোমরা সকলেই পেয়েছো যারা উপকার করতে গেছো। কিন্তু একটা জিনিস ভাবো তো, তুমি তো একটা ইনভেস্টমেন্ট করলে, তুমি তো পুণ্য সঞ্চয় করলে, এটা তোমার মনকে ভালো লাগালো, তাই তো? আমি যখন কাউকে হেল্প করি, আমার নিজের মনকে ভালো লাগার জন্য করি, সে আমাকে কি করবে সেটার জন্য করি না। মানুষকে হেল্প করলে না মানসিকভাবে অনেক বেশি স্ট্রং হওয়া যায়। মানুষের উপকার করো যদি তোমার সাধ্যে থাকে। হ্যাঁ জানি সে তোমার সাথে বিশ্বাসঘাতকতা করবে, করবেই, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু এক পার্সেন্ট চান্স আছে, সব মানুষ বেইমান হয় না, ফিরে পেতেও পারো, কিন্তু সেটারও আশা করবে না। Ninety nine point nine nine percent মানুষ বিশ্বাসঘাতকতা করে, তো ওই পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্ট মানুষ কি করবে না করবে সেই আশায় কেউ কারোর উপকার করে না। উপকারটা করতে হয় শুধুমাত্র নিজের ভালো লাগার জন্য। আর উপরে যে শ্রীকৃষ্ণ আছেন, ভগবান আছেন, যার যা ধর্ম, কারোর আল্লাহ, কারো যীশুখ্রিস্ট, কারোর আমাদের ক্ষেত্রে শ্রীকৃষ্ণ, যার যে ঠাকুর আছেন, ঈশ্বর, আমি সকলেকেই বলছি যে এই আল্লাহ বলো, শ্রীকৃষ্ণ বলো, সকলের কাছে আমাদের একটাই বলার জায়গা যে আমরা যেন ভালো কাজ করতে পারি, মানুষের উপকার করতে পারি, তাই না? সেই মানুষের উপকার করলে সেই উপকারটা অন্যভাবে তুমি ফিরে পাবে, সেই মানুষটার মাধ্যমে পাবে না। সে হয়তো তোমার ক্ষতি করবে বা তোমার বদনাম করবে, কিন্তু অন্যভাবে তুমি ঠিক কিন্তু ঠিক ফিরে পাবে। কেন জানো? উপরে ঈশ্বর আছেন, ওই যাদের জন্য আল্লাহ, যাদের জন্য শ্রীকৃষ্ণ, যাদের জন্য যীশুখ্রিস্ট, সবাই আছেন, তারা দেখতে পাচ্ছেন পুণ্য সঞ্চয় হচ্ছে, মানে আমার মনে জোর বাড়ছে। তাই আমি প্রত্যেকে বলবো, মনের দিক দিয়ে স্ট্রং হতে গেলে মানুষের উপকার করো যদি তোমার সাধ্যের মধ্যে থাকে। আর একটা কথা শুধু ভাবো যে তুমি বেঁচে আছো, তোমার পেটে এখনও খাবার রয়েছে, বা তোমার খিদে পেলে খাবার তোমার পাশেই রয়েছে, এটাই তোমার জন্য অনেক। কি নেই সেটা নিয়ে অত ভাবার দরকার নেই, কি আছে সেটা দিয়ে তো জীবন চলে যায়, তাই না? বরঞ্চ আমরা আরও নতুন করে কিভাবে নিজেকে ভালোভাবে তৈরি করতে পারি, আরও কিছু নিজের জন্য আমরা ইনভেস্ট করতে পারি, সেগুলোর দিকে নজর দেওয়াটা ভালো নয় কি? মানসিকভাবে একদম দুর্বল হবে না। তোমার যা আছে ঈশ্বরের আশীর্বাদে তোমার অনেক আছে। তোমার যা চেহারা আছে, তোমার যা শারীরিক ক্ষমতা আছে, তোমার যা মানসিক জোরটাকে একটু বাড়াতে হবে, তোমার যা কিছু আছে সব কিছুই কিন্তু তোমার হাতেই আছে। সুতরাং মানসিকভাবে সবল হও। তুমি যে বেঁচে আছো, ভালো আছো, তোমার পেট ভর্তি আছে, এটাই তোমার কাছে ঈশ্বরের আশীর্বাদ। এটাই মনে করে খুব সুন্দরভাবে বেঁচে থাকো, ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিও নিয়ে আমি আবার আসছি, আবার একটা শনিবারের বিকেলে।
কি বন্ধু, ভালো আছো তো? ভালো থেকো, সুস্থ থেকো, মানসিকভাবে স্ট্রং থেকো। মানসিকভাবে স্ট্রং থাকলে তুমি প্রত্যেকটা কাজে সাকসেসফুল হবে। আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমাদের লাইক, কমেন্ট, শেয়ার খুব জরুরি। আর এই যে ভিডিওটি আজকে করলাম, যত বন্ধু আছে সবাইকে শেয়ার করে দাও, কারণ প্রত্যেকে কিছু না কিছুভাবেই মানসিকভাবে দুর্বল, কিছু না কিছুভাবেই সে মনের মধ্যে হীনমন্যতার শিকার হয়েছে। আমি চাই এই ভিডিওটা সকলের মধ্যে পৌঁছে দিতে এবং প্রত্যেকে আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো এবং সেখান থেকে মনে করো যে তুমি অনেক কিছু পেয়েছো জীবনে যা অনেকে নেই। তুমি বেঁচে আছো, সর্বোপরি ঈশ্বরের আশীর্বাদে তুমি আমার ভিডিওটা দেখছো, মানে তুমি বেঁচে আছো। কত লোক এই যে ভিডিওটা করছে, এই মুহূর্তে কত লোক মারা যাচ্ছে, কত লোক মৃত্যুর সঙ্গে লড়াই করছে, সেটা ভাবো তো। এবার কি মনে হচ্ছে তো তুমি ভালো আছো? হ্যাঁ, তুমি ভালো আছো। আর যারা মৃত্যুর সঙ্গে লড়াই করছেন তাদের মনের জোর খুব ভালো রাখতে হবে, কারণ সত্যি মনের জোরই কিন্তু আমাদেরকে বাঁচিয়ে রাখার শক্তি দেয়। মনের জোরেই আমরা এডুকেশান করি, মনের জোরে আমরা ভালো চাকরি করি, মনের জোরে আমরা জীবনে নিজের পায়ে দাঁড়াই। তো মনের জোরই আমাদের জীবনে চলার পথে অনেকটাই শক্তি দেয়, তাই না? তাহলে ভালো থেকো বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী শনিবার ঠিক বিকেল পাঁচটার দিকে। ভালো থেকো বন্ধুরা, ওকে।